কষ্ট লক করো, দরজা গুছিয়ে দাও। লষ্ট লক কালা তাকিয়ে দাও।
কিরে অষ্টলক না কয় বছর ডিম পারে? 3 বছর না 3 মাস?
হ্যাঁ,
এ নাকি 3 বছর ডিম পারে না 3 মাস?
3 বছর 36 মাস একটা না কমে ভাই না।
একটা না
আর ফার্মি বারে এলো 18 মাস নাকি।
দেখা ছোট্ট ছাড়াটা কোন গেল?
যেটা আবার ঘরে যায় নাকি হালা তাওরা হবো। যা ঘরে যা।
রাজুরিকে দেখা।
হ্যাঁ যা যাও ঘরে
করবে।
একটু বাজালে ভালো যায়।
একাই ঘরে যাবনি।
রাত্রে ভিডিও করবে, রাত্রে দেখো ব্যক্তি করে যায়। শীষ দিলে মাথা ব্যক্তি মুড়াকে মাথা উঁচা করে সুন্দর দেখা যায়। আমার তো দড়ি এড়ে।
বেগুন গাছে আলহামদুলিল্লাহ রোজার পর একটা মাস বেগুনি খাইছি, এই কটা গাছে। আর এই যে ছোট ছোট মরিচের চারা অনেকগুলো আছে। আর টমেটো গাছ শেষ, টমেটো গাছ শেষ, মারা গেছে। আর এই হচ্ছে লিচু, জানি না কতটুকু বোঝা যায় বা বুঝতে পারছেন, কিন্তু মাশাআল্লাহ লিচু অনেক আসছে। বাকিটা আল্লাহ ভরসা, থাকবে নাকি ঝরে পড়ে যাবে, এটাই হচ্ছে বড় কথা। মাশাআল্লাহ ছোট গাছ। এই হচ্ছে শসা গাছ, মাশাআল্লাহ, অনেকগুলো ধরছে। এই একটা বেগুন বড় হয়ে গেছে, মিষ্টি লাউ গাছ। এইখানে একটা ছিল, ছোট ভাই গিয়ে বলেছে যাইন। এই যে শশা এখানে একটা, ওইখানে একটা, আরো অনেক ফুল আছে মাশাআল্লাহ, অনেক ফুল। এই আরেকটা, কিন্তু মিষ্টি লাউ এখনো একটাও ধরে নাই, দুঃখজনক। আসবে, গাছ অনেক বড় হয়েছে, এখন আসা উচিত। আর একটা দেশি লাউ, মাশাআল্লাহ, দেশি লাউ বড় হয়ে গেছে। আর অনেক আছে চালি, ওই ভিতরে ছোট বড় অনেক আছে, ইনশাল্লাহ এগুলো বড় হবে। গরমের দিনে লাউ খাইলে পেট অনেক ঠান্ডা থাকে। লাউয়ের মেন খাওয়ার কারণ হচ্ছে পেটটা একদম ঠান্ডা। আপনি এই গরমের ভিতরে লাউ খাবেন বেশি বেশি, একদম পেট ঠান্ডা থাকবে, আপনার শরীর ঠান্ডা থাকবে। লাউয়ের সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা, পেটটা একদম ঠান্ডা রাখে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।